Finalissima এই একটি ম্যাচ নিয়ে এখন ফুটবল প্রেমীদের মধ্যে তুমুল আলোচনা। সকলের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কবে হবে সেই মুহূর্ত যখন মুখোমুখি হবে দুই মহাদেশের দুই শক্তি আর্জেন্টিনা ও স্পেন। কোটি কোটি ফুটবল ভক্ত অধীর অপেক্ষায়, কারণ এই ম্যাচ সাক্ষী হতে চলেছে এমন এক ইতিহাস যেখানে শুধু ট্রফি নয়, লড়াই হবে গৌরব ও আধিপত্যের। তো আজকের ভিডিওতে জানতে চলেছেন সেই সম্ভাব্য ম্যাচের তারিখ ও দুই দলের শক্তির পাশাপাশি কেনই বা Finalissima হতে চলেছে ইতিহাসের এক বিরল সাক্ষী। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগেই হতে চলেছে এই ঐতিহাসিক Finalissima ম্যাচ, যেখানে দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠ দল এবং ইউরোপ চ্যাম্পিয়নদের মধ্যে হবে মুখোমুখি লড়াই। এটি একটি প্রতীকী ম্যাচ হলেও এর গুরুত্ব অপরিসীম, কারণ এর মাধ্যমে নির্ধারণ হবে কোন মহাদেশে কোন ফুটবলের প্রকৃত আধিপত্য রয়েছে। ফিফা এবং এফ এর যৌথ প্রচেষ্টায় ম্যাচটি আয়োজন করার কথা বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের শেষ দিকে, অর্থাৎ বিশ্বকাপের ঠিক এক বছর আগে। এখনো অফিসিয়ালি ভাবে ঘোষণা না হলেও সম্ভাব্য তারিখ হতে পারে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে। বিশেষজ্ঞদের ধারণা ম্যাচটি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে পারে, যেহেতু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ হতে যাচ্ছে সেখানে। আর্জেন্টিনা বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন এবং দু হাজার চব্বিশ কোপা আমেরিকা দুরন্ত পারফরমেন্স করছে। মেসির নেতৃত্বে EmilianoMartinez, DiMaria, PauloDybala এক কথায় দুরন্ত ফর্মে ছিলেন। অন্যদিকে স্পেন ও ইউরোপের দুরন্ত পারফরমার তরুণ প্রতিভা লামিন ইয়ামাল, PabloGavi, গোলরক্ষক DavidRaya লিওনেল মেসির জন্য হতে পারে এই ম্যাচটি তার কেরিয়ারের সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচগুলোর মধ্যে একটি। আর এই ম্যাচে প্রতিপক্ষ হয় যদি স্পেন, যে দেশটির ক্লাবে তিনি জীবনের সোনালী মুহূর্তগুলো কাটিয়েছেন, তাহলে সেটি হবে ভিন্নধর্মী আবেগময় মুহূর্ত। বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা এই ম্যাচটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সোশ্যাল মিডিয়ায় এই ম্যাচটি নিয়ে চলছে নানা আলোচনা, আপলোড হচ্ছে হাজারো ছবি, এমনকি এআই দিয়ে তৈরি মেসি বনাম ল্যামিনালের থাম্বনেলটিও বেশ ভাইরাল হয়েছে। বাংলাদেশেও মেসির বিশাল এক ফ্যান বেজ রয়েছে। এই ম্যাচটি অনেকের কাছে হবে স্বপ্নের বাস্তবায়ন। আর্জেন্টিনা বনাম ব্রাজিল তো আমরা অনেকবারই দেখেছি, কিন্তু স্পেনের মতো ইউরোপীয় বড় শক্তির বিরুদ্ধে লড়াই অনেকটাই নতুনত্ব হতে চলেছে। কিন্তু অনেকেই এই ম্যাচটিকে যতটা সহজভাবে দেখছেন ঠিক ততটাই কঠিন হতে চলেছে। কারণ হিসেবে উভয় পক্ষে রয়েছে অভিজ্ঞ প্লেয়ারদের ছড়াছড়ি, যারা যে কোনো সময় ম্যাচটির পরিস্থিতিকে বদলে দিতে সক্ষম। তবে বিশেষজ্ঞরা আশা করছেন দলটিতে মেসির মতো অভিজ্ঞ সম্পন্ন ও সর্বোচ্চ ব্যালন ডি'অর জয়ী কিংবদন্তি থাকায় ম্যাচটিতে কমপক্ষে এক গোলে হলেও জয়লাভ করতে পারে আর্জেন্টিনা। তো সবশেষে বলুন, আপনি কোন দলের পক্ষে থাকছেন? মেসির শেষ জয় দেখতে চান না স্পেনের তরুণ উত্থান? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আর ফুটবল বিষয়কর সকল ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।